বর্তমানে 99% বলতে গেলে সব ধরনের শিশুদের মধ্যে রয়েছে এই অ্যালার্জিক সমস্যা। প্রত্যেকটি শিশু কোনো নাভাবে কোনো প্রকার ফাঙ্গাল ইনফেকশন অথবা কোনো প্রকার অ্যালার্জেটিক কারণে ভুগে থাকে। এই অ্যালার্জি ডিজিজটি বর্তমানে প্রত্যেকটি মানুষের রয়েছে। যে কোনো বয়সে যে কোনো এজের মানুষের মধ্যে কিন্তু এই অ্যালার্জি সমস্যাটি দেখানো যায়। অ্যালার্জি, চুলকানি কিংবা ফাঙ্গাল ইনফেকশন, এই সমস্যাটা যেন বর্তমান সময়ে একটি কমন ডিজিজে পরিণত হয়েছে। এটি কোনো বয়সভেদে হয় না। আপনারা যদি লক্ষ্য করে দেখেন যে আশেপাশে প্রত্যেকটি মানুষ কিন্তু কোনো না কোনোভাবেই অ্যালার্জিজনিত সমস্যায় ভুগতেছে এবং আপনি আমি আমরা সকলেই কিন্তু এটার সমন্বয়ে ভুগতেছি। ঠিক একইভাবে এটা জিনগত কারণে হোক অথবা অভ্যাসগত এবং সংস্পর্শের মাধ্যমে হোক, এই রোগটি কিন্তু আমাদের মাধ্যমে কিন্তু আমাদের শিশুদের কাছে অটোমেটিক্যালি চলে আসে। একটা সদ্য ভূমিষ্ঠ হওয়া শিশু কিন্তু অ্যালার্জি রোগটি নিয়েই পৃথিবীতে চলে আসতেছে, অথবা কোনো কোনো শিশু অ্যালার্জি ছাড়া পৃথিবীতে আসার পরে, ভূমিষ্ঠ হওয়ার পরেই কিন্তু বিভিন্ন সংস্পর্শে এবং বিভিন্ন খাদ্যাভ্যাসের কারণে কিন্তু অ্যালার্জিজনিত সমস্যায় ভুগে থাকে। তো আজকে আপনাদের সামনে শিশুদের জন্য অত্যন্ত নমনীয় এবং 100% কার্যকরী একটি অ্যালার্জি ওষুধ নিয়ে কথা বলবো, যে মেডিসিনটি ইউজ করলে আপনার শিশুর অ্যালার্জি এবং সর্দি কাশিজনিত যে সমস্যাগুলো রয়েছে এগুলো দূরীভূত হয়ে যাবে এবং সম্পূর্ণ সেফ এবং সহনশীল একটি মেডিসিন নিয়ে কথা বলবো। তার আগে একটি সতর্কীকরণ কথা বলে রাখি, যে কোনো মেডিসিন আমার ভিডিও দেখে আপনারা ইউজ করবেন না, বিশেষ করে শিশুদের ক্ষেত্রে। অবশ্যই ভালো শিশু বিশেষজ্ঞ সার্টিফিকেট প্রাপ্ত ডাক্তারের পরামর্শ অনুযায়ী মেডিসিন ব্যবহার করবেন, এটা আমার তরফ থেকে অনুরোধ থাকবে। কেননা এক এক শিশুর এক এক ধরনের অ্যালার্জিজনিত সমস্যা হতে পারে, এক এক ধরনের প্রবলেম থাকতে পারে, অন্যান্য কোনো ডিজিজও থাকতে পারে, যার কারণে যে কোনো ওষুধ হুট করে ব্যবহার করা উচিত নয়। এটা অবশ্যই ডক্টরের সাথে পরামর্শ করে তারপর ব্যবহার করবে। তো আজকে যে মেডিসিনটি নিয়ে কথা বলতে চাচ্ছিলাম আপনাদের সামনে শিশুদের জন্য, মেডিসিনটির নাম হচ্ছে Fixal। তো আজকে কথা বলবো Fixal নিয়ে। Fixal হচ্ছে একটি অ্যান্টিহিস্টামিন মেডিসিন, যেটি বিভিন্ন ধরনের অ্যালার্জি, সর্দি কাশির বিরুদ্ধে কাজ করে থাকে। ফিক্সালে প্রতি 5 মিলিতে ব্যবহার করা হয়েছে ফেক্সোফেনাডিন হাইড্রোক্লোরাইড, যেটি ইউএসপি ফর্মে ব্যবহার করা হয়েছে 30 মিলিগ্রাম করে, অর্থাৎ প্রতি 5 মিলি Fixal ভেটে আপনারা পাবেন 30 মিলিগ্রাম ফেক্সোফেনাডিন হাইড্রোক্লোরাইড। তো এটি হচ্ছে যে কোনো বয়সের শিশুতে আপনারা ব্যবহার করতে পারবেন। এই মেডিসিনটি বিশেষ করে বিভিন্ন ধরনের অ্যালার্জি, চুলকানি, সর্দি কাশির বিরুদ্ধে কাজ করে থাকে। এই মেডিসিনটি যদি আপনার শিশু যদি হয়ে থাকে তাহলে এটি আপনারা ব্যবহার করবেন দিনে দুবার, এবং এটি ব্যবহার করতে হবে যদি আপনার শিশুর বয়স অনুযায়ী কিন্তু এটার ব্যবহার বিধি রয়েছে। সেটা হচ্ছে যদি আপনার শিশুটি 2 বছর থেকে 2 বছর প্লাস হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনারা 5 মিলি করে অর্থাৎ 30 গ্রাম করে ফেক্সোফেনাডিন হাইড্রোক্লোরাইড, যেটি 5 মিলি ওষুধে পাবেন আপনারা, 5 মিলি করে দিনে দুবার আপনারা খাইয়ে দিবেন। যদি আপনার শিশুটি যদি 5 বছর প্লাস হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে হচ্ছে 10 মিলি করে আপনারা খাইয়ে দিবেন। এভাবে দিনে দুবার যদি আপনারা মেডিসিনটি ব্যবহার করেন তাহলে আপনার শিশুর কিন্তু অ্যালার্জিজনিত যে সমস্যাটি রয়েছে সেটি দ্রুত সেরে যাবে এবং অ্যালার্জির সঙ্গে সঙ্গে সর্দি কাশি এবং অন্যান্য যদি কোনো প্রকার ইনফেকশনাল জনিত সমস্যা থাকে অথবা যে কোনো ধরনের শ্বাসতন্ত্রজনিত সমস্যা থাকে, সেটাও কিন্তু দূরীভূত হয়ে যাবে এবং আপনার শিশুটি সম্পূর্ণ অ্যালার্জি মুক্ত, সর্দি, কাশি, নাক দিয়ে পানি পড়া ইত্যাদি সমস্যা থেকে সেফ থাকবে। তো মেডিসিনটি হচ্ছে অপসোনিন ফার্মা লিমিটেড, অর্থাৎ অপসোনিন কোম্পানির একটি মেডিসিন। এবং এটি যে মেডিসিনটি দেখতে পাচ্ছেন, এটির সাইজ হচ্ছে 50 ml, অর্থাৎ 50 ml। মেডিসিনটির দাম কিন্তু মাত্র 60 টাকা, 60 থেকে 65 টাকা আপনাদের কাছ থেকে নেবে। তো এইভাবে কিন্তু আপনারা মেডিসিনটি খাওয়াতে পারেন। তো আশা করি মেডিসিনটি সম্পর্কে বোঝাতে পেরেছি। যদি আপনাদের পছন্দের শিশুদের যদি এই ধরনের সমস্যা হয়ে থাকে, আদুরে শিশুদের, তাহলে কিন্তু আপনার মেডিসিনটি ব্যবহার করতে পারেন। আর হ্যাঁ, অবশ্যই মেডিসিনটি ব্যবহারের পূর্বে কিন্তু অবশ্যই সার্টিফিকেট প্রাপ্ত শিশু বিশেষজ্ঞের পরামর্শে ব্যবহার করবেন। ধন্যবাদ।